হিমেল, সীমান্ত এলাকায় বিজিবির পক্ষ থেকে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ কি বলছে আমাদের জানাবেন।
নুরজাত, আপনি জানেন যে ভারত পাকিস্তানের মাঝে চলমান যে উত্তেজনা, এই উত্তেজনার প্রভাব দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোর পাশাপাশি ঠাকুরগাঁও সীমান্ত পড়েছে। এতে করে কিন্তু ঠাকুরগাঁও সীমান্তবর্তী যে বাসিন্দারা, তারা বেশ উত্তেজনা এবং উৎকণ্ঠায় বসবাস করছে। আমি যতটুকু জানতে পেরেছি যে এই ভারত পাকিস্তানের এই উত্তেজনাকে কেন্দ্র করে ঠাকুরগাঁও একশো ছাপ্পান্ন কিলোমিটার যে সীমান্ত, এই এলাকাতে কিন্তু ভারতের সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের নজরদারি কিছুটা বৃদ্ধি করেছে এবং এই ঘটনা জানার পর থেকেই সীমান্তবর্তী যে মানুষেরা, তাদের মাঝে উত্তেজনা কিছুটা বেড়েছে। বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে ঠাকুরগাঁও সীমান্তে বেশ নিরাপত্তা জোরদার করেছে এবং এই স্থানীয় সীমান্তবর্তী এলাকার যে বাসিন্দারা, তাদের সচেতনতায় বেশ কিছু সচেতনামূলক কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। আপনি যেমনটি প্রশ্ন করেছিলেন, বিজেপি সাধারণত প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু মাইকিং করছে যাতে করে সীমান্তের কাছাকাছি এই এলাকার সীমান্তবর্তী বাসিন্দারা সেই সীমান্তের কাছাকাছি যেতে না পারে। এবং বিশেষ করে শুক্রবার দিন আমি জানতে পেরেছি আজকেও সীমান্তবর্তী যে মসজিদগুলো আছে সে সকল মসজিদগুলোতে বিজিবির বিভিন্ন কর্মকর্তারা যাবেন এবং তাদের সচেতনতার যে বিষয়গুলো সেই সীমান্তবর্তী মানুষদের কাছে খুলে বলবেন এবং কোনোভাবেই যাতে সীমান্তের কাছাকাছি এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী মানুষেরা না যায় সেই দিকে তারা কাজ করে যাচ্ছেন। সেই সাথে লিফলেট বিতরণ থেকে শুরু করে হ্যান্ড মাইকে তারা বাড়ির কাছাকাছি গিয়ে রাস্তায় রাস্তায় তারা এই সচেতনতার বার্তা এই সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন। আমি বেশ কিছু সীমান্তবর্তী বাসিন্দাদের সাথে কথা বলেছি, তবে তাদের মাঝে যেটুকু আমি জানতে পেরেছি তাদের মাঝে উত্তেজনা উৎকণ্ঠা থাকলেও তাদের মনোবল বেশ শক্ত রয়েছে এবং তারা বলছে যে বিজিবির যে সচেতনতার বার্তা সেটা কিছুটা হলেও ফলাফল ভালো ফলাফল দিয়েছে। তারা কিন্তু খুব একটা সীমান্তের কাছাকাছি এখন যাচ্ছে না, যেহেতু সীমান্তের এখন নজরদারি বৃদ্ধি রয়েছে, তারা তাদের প্রয়োজনে তাদের ফসলের জমিতেও যাচ্ছে না, তবুও সীমান্তের কাছাকাছি তো তারা যাচ্ছে না। সেই সাথে তারা আমাকে জানিয়েছে যে তারা সাবধানতার পাশাপাশি তারা প্রস্তুত রয়েছে, সীমান্তে যে কোনো রকমের ঘটনায় তারাও বিজিবির পাশাপাশি পাহারাতে কাজ করে যাচ্ছে। এই ছিল ঠাকুরগাঁও সীমান্তবর্তী এলাকার আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
হিমেল, আপনাকে ধন্যবাদ।